আসসালামু আলাইকুম, Sports Update Bd তে স্বাগতম। নতুন আরও একটি ভিডিওতে চলে আসলাম। কঠিন সমীকরণের সামনে দাঁড়িয়ে বাংলাদেশ দল দু হাজার সাতাশ ওডিআই ওয়ার্ল্ড কাপে সরাসরি কোয়ালিফাই করতে হলে বাংলাদেশের শেষ ছয় ম্যাচে পাঁচটিতে জয়ের কোনো বিকল্প নেই। ইতিমধ্যে এবছর বাংলাদেশ শেষ ছয় ওয়ানডের মধ্যে আফগানিস্তানের বিপক্ষে প্রথম ওয়ানডেতে ব্যাটিং ব্যর্থতায় চরমভাবে হেরেছে বাংলাদেশ দল। দু হাজার সাতাশ সালে একত্রিশ মার্চের মধ্যে বাংলাদেশ দলকে ওয়ানডে র্যাঙ্কিংয়ে আটে থাকতে হবে সরাসরি কোয়ালিফাই করার জন্য। বাংলাদেশ বনাম আফগানিস্তানের দ্বিতীয় ওয়ানডে বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ম্যাচ। দেখে নেওয়া যাক বাংলাদেশ আফগানিস্তানের দ্বিতীয় ম্যাচের সময়সূচি এবং একাদশ। বাংলাদেশ আফগানিস্তানের মধ্যকার দ্বিতীয় ওডিআই ম্যাচটি অনুষ্ঠিত হবে এগারোই সেপ্টেম্বর, সময় সন্ধ্যা ছয়। দ্বিতীয় ম্যাচে বাংলাদেশের সম্ভাব্য একাদশ চলেন দেখে নেওয়া। বাংলাদেশ একাদশ:
Number one top order batsman Tanzid Tamim,
Number two top order batsman Mohammad Saif Hasan, number three top order batsman Najmul Shanto, number four middle order batsman Towhid Hridoy, number five middle order batsman Jaker Ali Anik, number six middle order batsman Nurul Hasan Sohan,
number seven lower order batsman Mehidy Hasan Miraz and captain, number eight Tanzim Sakib fast bowler, number nine Tanvir Islam বাঁহাতি স্পিনার, নাম্বার টেন তাসকিন আহমেদ ডানাতি fast bowler.
Thanks for watching. Like, comment, share please. পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।